হঠাৎ ডাইনিং টেবিলের দিকে চোখ যেতেই দেখলাম রোজা চেয়ারে বসে টেবিলের উপর মাথা রেখে শুয়ে আছে। ওকে দেখে মনে হচ্ছে ও অনেক সময় ধরে এখানে বসেছিল। ওর জন্য একটু খারাপ লাগল। আস্তে আস্তে রোজার দিকে এগিয়ে গেলাম। রোজার পাশের টেবিলে বসে টেবিলে নক করলাম। 4 থেকে 5 বার টেবিলে আওয়াজ করার পর রোজা ঘুম ভাঙল। হল রুমের লাইট জ্বালানোই ছিল। রোজা ওর মুখ তুলতেই আমার কলিজা কেঁপে উঠল। কারণ রোজার চোখের নিচে কালি পড়ে গিয়েছে, দু চোখ একেবারে ফুলে গেছে, নাক ও গাল একেবারে লাল হয়ে আছে। যে মেয়েকে আমি সকালে ভালো দেখেছিলাম, সে মেয়ের অবস্থা দেখে আমার পায়ের নিচের থেকে মাটি সরে গেল। আমি এক দৃষ্টিতে রোজার দিকে তাকিয়ে আছি। হঠাৎ রোজা বলল,
রোজা, ওহ, তুমি আসছ, বসো, তোমাকে খাবার দিচ্ছি, একদম নরম গলায় বলল।
বলেই একটা প্লেটে খাবার ভারতে শুরু করল। আমি রোজাকে দেখে অবাক না হয়ে পারছি না, কারণ যে মেয়ে আমাকে কথায় কথায় থ্রেট দিত, একটু ভুল করলেই আমার অবস্থা টাইট করে দিত। আর আজ আমি সারাদিন বাইরে ছিলাম, ওর কল ও রিসিভ করেনি। কোথায় ও আমার উপর রেগে থাকবে, কিন্তু তা না করে ও একেবারে শান্ত হয়ে আছে। আমার একটু ভয় হতে লাগল, কারণ রোজার এই রূপ আমার মোটেও সুবিধার মনে হচ্ছে না। আর ওর চেহারার অবস্থা এমন কেন? হঠাৎ রোজা বলল,
রোজা, কি হলো, কি দেখছ, খাবার খাচ্ছ না কেন?
আমি কিছু না বলে চুপচাপ খাবার খেতে লাগলাম। কি বলবো ওকে সেটাই ভেবে পাচ্ছি না, কারণ আজকে সকালে ওর সাথে যেভাবে কথা বলেছিলাম তা ভেবে বুঝতে পারছি কি থেকে শুরু করব। হঠাৎ আমি নিচের দিকে তাকিয়ে বলতে লাগলাম, আমি সরি, আসলে আজকে তুমি যখন কল দিয়েছিলে তখন আমার মুড একটু খারাপ ছিল, আর সে সময় তুমি কল দিয়েছিলে, তাই তোমাকে একটু বেশিই বলে দিয়েছিলাম, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আসলে আমি কথাগুলো বলতে বলতে রোজার দিকে তাকাতেই দেখি ও আবার টেবিলের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। আমি টেবিল থেকে উঠে হাত ধুয়ে আসলাম, রোজার সামনে এসে দাঁড়িয়ে রইলাম। এই মেয়েটা এমন অদ্ভুত কেন যে কোনো জায়গায় ঘুমিয়ে পড়ে? এখন আবার ওকে কোলো করে রুমে নিয়ে যেতে হবে। মুচকি হেসে যেই রোজার শরীরে যেই হাত রাখলাম তেমন আমি দু কদম পিছে চলে গেলাম, কারণ রোজার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। আমার অনেক ঘাবড়ে গেলাম, এখন কি করব কিছুই মাথায় আসছে না। আমি তাড়াতাড়ি করে রোজার কাছে গিয়ে ওকে কোলে তুলে নিলাম। রোজাকে কোলে নিয়ে রুমে চলে আসলাম। আসতেই রোজাকে বিছানায় শুইয়ে দিয়ে দৌড় দিয়ে ওয়াশরুমে চলে গেলাম। একটা বালতির মধ্যে পানি এনে কাপড় দিয়ে রোজার মাথায় পানি পট্টি দিতে লাগলাম। হঠাৎ খেয়াল করলাম রোজা কাঁপছে। বিছানার সাইড থেকে কম্বলটা নিয়ে রোজা গায়ে জড়িয়ে দিলাম। রোজা কম্বলটাকে আষ্টে পিষ্ঠে জড়িয়ে ধরল, আর আমি ওর মাথার পাশে বসে পানি পট্টি দিতে হাঁকলাম। আর ভাবতে লাগলাম যে রোজার আজকে যেই অবস্থা তার এক মায়ে দায়ী আমি, আমার জন্যই হয়তো এমন হয়েছে। আজকে ওকে শুধু শুধু এতগুলো কথা শুনিয়েছিলাম। সারাটা দিন মেয়েটা কতবার কল করেছিল, কিন্তু একটা বারও ওর কল রিসিভ করিনি, কত যেন কষ্ট পেয়েছে।
আর গাদার মতো এসে আমি ওকে ছুঁয়ে খেতে বসে গেলাম। একটা বারও জিজ্ঞেস করলাম না যে তুমি খেয়েছ কিনা। নিজের উপর অনেক রাগ হতে লাগল। হঠাৎ এমন মনে হল আমার গাল বেয়ে পানি গড়িয়ে পড়ছে। এক হাত দিয়ে চেহারায় হাত দিয়ে দেখে আমার চোখে পানি। আমার চোখের পানিটা মায়ের নাকি কষ্টের সেটা অজানা। আমি শেষবার কবে কেঁদেছিলাম সেটা আমার মনে নেই। কেন যে মেয়েটাকে এত কষ্ট দিতে গেলাম। রোজার চেহারার দিকে তাকালেই কেন জানি আমার অনেক কষ্ট হচ্ছে। এইভাবে সারা রাত রোজার মাথায় পানি ঢালতে ঢালতে সকাল হয়ে গেল। সকাল ৬টা। এখন রোজার শরীরের জ্বর কিছুটা কমে এসেছে। হঠাৎ আমি রোজার জামার দিকে খেয়াল করে দেখলাম পানি ঢালতে ঢালতে ওর জামা বেশ খানিকটা ভিজে গিয়েছে। এখন হইল আরেক সমস্যা, রোজার জামা চেঞ্জ করা যায় কিভাবে? কিছু সময় ভেবে আমি রুম থেকে বের হয়ে নেহার রুমের সামনে আসলাম। নেহার রুমের সামনে এসে বেশ খানিকটা সময় ধরে নেহাকে ডাকার পর নেহা দরজা খুলতেই